খোলা বাবা কি খোলা কইছে না তোর বাবা কি। এরপরে তাই গিয়ে দেখে ওই ইয় গডরেজ, মা গডরেজ খোলা তো। এরপর বক্স খাট ওইটাই কইতাছে।
গডরেজ খোলা, হঠাৎ করে দেখি বডি দাও।
এই বটির দাওটা দিয়ে ইয়ে করছে, লকার টকার খুলছে।
প্রদীপ, এখানে দাঁড়িয়ে একটা বক্তব্য দাও, কি হইছে, কি কি করো।
এই বটি দাওটা কি তারার ঘরের? ওই এই দাওটা কি ঘরে? এই দাওটা
এরপরে তোমার দাদা তাড়াতাড়ি ফোন করছে,
হ্যাল- হ্যাল-
কি
হ্যাঁ, না না, ওই আসলে দরকার না কইছে।
না না না, দরকার না, কিছু দরকার নয়।
ইন্দা ব্যাংকে ঢুকছে, ঢুকিয়া এই গডরেজ টডরেজ সব খুলছে, খুললা উনত্রিশ তারিখ আমার মিসেস ডাক্তার দেখাইতে গেছে গুয়াহাটিতে। তা আমি দুই তিন দিন আসলাম। আমি কালকে আর আজকে দুপুরবেলা আমি আইছি না, আমার ব্যাংক শিফটিং হইছে, এই নতুন শিফটিং হইছে। ওর পরে আমি দুপুরবেলা আইতে পারছি না, কালকেও আইছি না, আজকেও আইছি না। আর আজকে না হওয়ার কারণে কেউ মনে হয় দেখছে দুপুরে লোক নাই। আমার ভাড়াইটারা আসলো, ভাড়াইটারা এই ইয়াতে গেছে, এই ষষ্ঠী খাইতে গেছে। উম, আজকে মিসেস আইছে গুয়াহাটির থেকে, আওয়ার পরে উম, দরজা খুললা সেটা দেখে যে এই ভাঙ্গা জিনিস। আমারে ফোন করছে, তুমি কি দরজা খোলা হয়ে গেছো নি? আমি কইছি না, আমি খোলা থইছি না, আমি সমস্ত লাগাইয়া আমি অফিসে গেছি। উমা আয়া সেটা দেখি এই ঘটনা, মিসেস আমারে খবর দিছে পরে দা।
তার মানে কোন দিন হয়েছে ঘটনা আপনি জানেন না?
এটা আজকে হইছে।
আচ্ছা আচ্ছা।
আজকে আমি সকালে অফিসে গেছি এ, সাড়ে নয়টা। সাড়ে নটার পরে যাওয়ার পরে আমি তো অফিস করছি, করার পরে পাঁচটা পঞ্চাশে মিসেস আয়া আমার একটা ফোন করছে, কইরা কইতেছে যে তুমি দরজা খোলানি থয়ে গেছো নি? আমি কইছি না, খোলা থয়ে গেছি না, আমি বন্ধ করে থয়ে গেছি, তালা টালা সমস্ত কিছু মাইরা। এরপরে আমি আইছি, আয়া সেরে দেখলাম এই অবস্থা। এরপরে আমি পিএস খবর করছি, পিএস কল করার পরে তারা আইসে, আয়া সেরা দেখছে এই অবস্থা।
আপনার কি কি চুরি হয়েছে?
চুরি বলতে আমি এখনো পিএস থেকে কইছে তোমরা কিচ্ছু ধরো না, আমিও ধরছি না কিচ্ছু, এখনো কিচ্ছুই দেখছি না। আমার গতকালকে আমার দুইজন ব্যাংকের গ্রাহক আসলো, কাস্টমার, ওরা আমার দ্বারা চেক দিয়ে গেছে, কইছে টাকাটা আমি তুলে রাখতাম, তারা নিব। তা আমি টাকাটা এনে আমি ঘরে রাখছি। একজন হইলো আশি হাজার, একজন হইলো তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ, ওই টাকাটা আমি ঘরে রেখা আমি গেছি। ওমা, ওই আমার জানা মতো এই টাকাটা আর কিছু গয়নাগাটি আছে, কিছু ফাইল, আমার অফিসের ফাইল বা ঘরের এ, দলিলপত্র আছে, আমি এখনো কিছু আটটা দিছি না। হ্যাঁ, আমার না করছে পিএস থেকে, পিএস এর স্যার তারা না করছে, আমি ধরতাম না।
আমি কিচ্ছুই ধরছি না, আমার মিসেস ওরা কিচ্ছু ধরছে না। না ধরার কারণে আমরা এখন দেখতেছি এই অবস্থা।
মানে ক্যাশ টাকা আশি হাজার?
ক্যাশ টাকা একজনের হইলো আশি হাজার, আরেকজনের হইলো তিয়াত্তর হাজার টাকা, দুইজনের টাকা।
আচ্ছা, আর ইয়ে, আপনার নামটা কি?
আমার নাম হইলো প্রদীপ শীল।
বাড়ি এটা কোন জায়গা?
এটা খোয়াই বনকর।
আপনি কি করেন এমনি?
আমি ডিএডব্লিউ চাকরি করি খোয়াই এই অফিসটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে।
দরজার পিছনে দরজাটা খোলা, বাবা খোলা কইছে না তোর বাবা কি। এরপরে তাই গিয়ে দেখে ওই ইয় গডরেজ, মা গডরেজ খোলা তো, এরপর বক্স খাট ওইটাই কইতাছে।
গডরেজ খোলা হঠাৎ করে দেখি
এই বটির দৌড়া দিয়ে ইয়ে করছে লকার টকার।
এই বটি দাওটা কি তারার ঘরেরই?
এরপরে তোমার তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন করছে।
হ্যাঁ, না না, ওই আসলে দরকার না কইছে।
না না না, দরকার না, কিছু দরকার নাই।
ইন্দা ব্যাংকে ঢুকছে, ঢুকিয়া এই গডরেজ টডরেজ সব খুলছে, খুললা
দরজার পিছনে দরজাটা।